হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা অনুরোধ, যারা এরকম ভিডিও, যাদের ভিডিও আমি করি, এবার অনেকেই সেই ভিডিওটাকে বন্ধ করে রেখেছে যে অন্য কেউ করলে সেটা ভিউজ হবে না, কিন্তু আমি সেটা কি করে জানবো? সেটা তো মার্কেটে ছেড়ে দেওয়ার মতন না, যে কেউ করতে পারে, কিন্তু সেটা করতেই বা কেন পারবে? সেটাও বন্ধ করার দরকার, যেন কেউ করতে না পারে। কিন্তু আমি অরিজিনাল কারো ভিডিও নিইনি, আমি কেউ করেছে তার ভিডিও দেখেই আমি করেছি। এবারে যাই হোক, আমি বুঝতে পারছি না আমার ভিউজ বাড়ছে না, আমাকে বারবার মেসেজ করছে যে ওইটা করার কারণে ভিউজ বাড়ছে না। এবার আমি কার ভিডিও তাহলে করব? তাহলে আমার নিজে নিজে কথা বলে আমাকে ভিডিও করতে হবে। তা যাই হোক, তোমরা আমাকে একটু হেল্প করো, কী করে আমি মানে ভিডিওগুলো, কার ভিডিও করলে আমি ঠিক মতন ভিউজ পাবো, বুঝতে পেরেছো? এতটা খাটাখাটনির পর এখন আমাকে বন্ধ করে দিতে হবে, সেটাও একটা চিন্তার বিষয় আছে।